আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই নানা রকমের জরিপ সামনে চলে আসছে। ইনোভেশন কনসাল্টিং এর এক জরিপে এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। তার আগে আরও দুইটি জরিপ করেছিলেন এবং এর আগেও আপনারা জানেন ইতিমধ্যে অনেকগুলো জরিপ মানুষের সামনে এসেছে। আসলে জরিপ কতটা সত্য মিথ্যা সেটা উপর নির্ভর করছে মানুষ, সাধারণ মানুষ। তা আসলে কি এইগুলো জরিপ কি সত্যি কিনা? আপনি দেখেন বাংলাদেশে যে জরিপগুলো উঠে এসেছে সেই এক এক জরিপ এক একভাবে উঠে এসেছে। মানে কিছু কিছু জরিপ দেখা যায় যে তার তাদের মন গড়া একটা জরিপ সামনে চলে আসে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যে জনপ্রিয়তা এবং বৃহত্তর রাজনৈতিক দল এবং যিনি জনপ্রিয়তার শীর্ষে তিনি হচ্ছেন তারেক রহমান, এবং জরিপেই কিন্তু তাকে প্রধানমন্ত্রী হিসেবে সাতচল্লিশ পার্সেন্ট মানুষ চায়, এমনই কিন্তু এই জরিপে উঠে এসেছে। ইতিমধ্যে এর আগেও তিনি অনেকগুলা জরিপ উঠে এসেছিল, ইতিমধ্যে এর আগেও এর আগে অনেকগুলো জরিপ উঠে এসেছিল যে জরিপে BNP অনেক এগিয়ে। এবার তারেক রহমানকে প্রধানমন্ত্রী চায় বাংলাদেশের সাতচল্লিশ পার্সেন্ট মানুষ, এমন এক জরিপ উঠে এসেছে। দেখেন বাংলাদেশে এই মুহূর্তে যে জনপ্রিয়তা এবং বাংলাদেশের যে একটা ঘনজোয়ারে পরিণত হয়েছে BNP র ভিতরে, এটা কিন্তু শুধু এই জরিপেই না, সাধারণ মানুষ গ্রামগঞ্জে টেকনাফ থেকে তেঁতুলিয়া, গ্রাম শহর বিভিন্ন জায়গায় আপনি যেখানেই যান সেখানে দেখবেন যে BNP র জনপ্রিয়তা সবার শীর্ষে। বাংলাদেশে মানুষের মুখে মুখে এখন একটাই কথা উচ্চারিত হচ্ছে যে আগামী রাষ্ট্রনায়ক, আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান। যেই চাঞ্চল্যকর তথ্যগুলো উঠে এসেছে এটা মানুষের মানুষকে উল্লাসিত করছে এবং মানুষের ভিতরে একটা আনন্দের জোয়ার বসে চলেছে। আমরা দেখতে পারি যে প্রধানমন্ত্রী এখন তারেক রহমান হওয়ার সম্ভাবনা বেশি। কারণ কেন তিনি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা বেশি? তার যে গত সতেরো বছর তিনি যে ত্যাগ স্বীকার করেছেন এবং তিনি যে ভিডিও কনফারেন্সের মাধ্যমে জনগণের জন্য যে দফাগুলো দিয়েছেন এবং তাদের যে একত্রিশ দফা বাস্তবায়নের যে পরিকল্পনা তিনি দু হাজার তেইশ সাল থেকে শুরু করেছেন, শুধু এখন নতুন না, জনগণ এখন বিশ্বাস করবে যে হয়তো সামনে যারা নতুন নতুন তথ্য নিয়ে আসবে, নতুন নতুন কিছু নিয়ে আসবে যে এগুলো আপনাদের জন্য করব, এইগুলা মানুষ বিশ্বাস করবে না। কিন্তু আগে থেকে যেই মানুষ প্রতিশ্রুতি দিয়েছে সেগুলো বাস্তবায়ন করার সুযোগ পেলে হয়তো তারা বাস্তবায়ন করবে। আপনারা দেখেন বাংলাদেশে প্রতিটা জায়গায় যেখানে সভা সমাবেশ হচ্ছে সেখানে একটা গণ জোয়ারে পরিণত হয়েছে। আপনারা দেখেন ইতিমধ্যেই তিনি বিভিন্ন জায়গায় সমাবেশ করেছেন, সভা করেছেন, সেখানে লক্ষ লক্ষ মানুষের একটা ঢল নেমেছে। মানুষের মুখে একটাই এখন আলোচনা হচ্ছে যে আগামীর প্রধানমন্ত্রী হবে তারেক রহমান এবং তার হাতে এই দেশ নিরাপদ এবং আগামীর যে উন্নয়ন হবে সে উন্নয়ন কিন্তু তার হাতেই হবে। এখন এই জরিপটা কিন্তু সত্য কিনা মিথ্যা, যে জরিপে এতগুলো তথ্য উঠে এসেছে, আসলে বাস্তব যে বাস্তবের যে আলোচনাগুলো মানুষ আসলে কি মনে করে, এই জরিপ কি বিশ্বাস করে? আপনি দেখেন এই জরিপে যারা জামাত ইসলাম আছে তারা কিন্তু বলবে যে এই জরিপ ভুয়া, এবং আরেকটা জরিপ, যে জরিপকে যদি জামাত ইসলামকে বিজয় করা হয় এবং জামাত ইসলামকে বেশি হিসাবে দেখানো হয়, তখন কিন্তু জামাত ইসলাম বলবে এটা ঠিক। আমি জানি না যে আসলে এ ধরনের জরিপ হলে তারা কেন এরকম মনে করে। আমি অনেক জামাত ইসলাম ভাইদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে এইগুলো জরিপ সব ভুয়া। তা এর আগে একটা জরিপ হয়েছিল, যে জরিপ BNP এবং জামাত ইসলাম তাদের ভিতরে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। এই জরিপ যখন উঠে এসেছে তখন তারা কইছে যে এই জরিপই ঠিক। তার মানে এই জরিপ যে ঠিক সেটা কে বলছে আপনাকে? কিন্তু এই যে তাদের আলোচনা হচ্ছে এমন, কিন্তু বাংলাদেশের যত রকমের জরিপই আসুক তারা বিশ্বাস করবে না, এবং তাদেরকে খুশি করানো যখন একটা জরিপ চলে আসবে তখন হয়তো তারা বিশ্বাস করবে যে এই জরিপ তাদেরই। কিন্তু আমরা মাঠ মাঠে ঘাটে এবং চার দোকান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় একটা জিনিসই দেখতে পারছি যে আগামীর যে সম্ভাব্য প্রধানমন্ত্রী এবং BNP র ভিতরে যে একটা গণজোয়ার, বাংলাদেশে একটা বিপুল সংখ্যক আসন নিয়ে এবার যারা নির্বাচিত হবেন তারা হচ্ছে BNP. শুধু আমরা যারা আমরা নিউজ বিশ্লেষণ করি তারা আমরা আসলে একতরফা করি না, জামাত ইসলামের অনেক আছে যারা একতরফাভাবে তারেক রহমানকে নানা ধরনের হে প্রতিপূর্ণ করে তারা বক্তব্য কথা বলে। আমরা আসলে এ ধরনের বিশ্লেষণ করি না, আমরা নীতি নৈতিকতার সাথে আমরা আলোচনা করি। এখানে তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার কারণ তারা তাদের নেতাকর্মী মাঠ পর্যায়ে গ্রাম পর্যায়ে সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম করে তারা সেখানে নেতা হিসেবে পরিচিত হয়েছেন। তো হয়তো জামাত ইসলামের মতো হঠাৎ করেই শহরে বসবাস করে হঠাৎই কোনোদিন কারোর সাথে পরিচয় নাই, চেনা জানা নাই, হঠাৎ করে এমপি নির্বাচন করছে, হয়তো তাদের সতেরো বছরের যে কোনো অবদান জনগণের বাসায় যে থাকা সেটা কিন্তু তাদের মধ্যে নেই। কিন্তু ওরা হঠাৎ করে যদি এমপি নির্বাচন করে, হঠাৎ করে যদি তিনশো আসন তারা পাওয়ার চিন্তা ভাবনা করে, এটা তো ভুল ধারণা। আপনি দেখেন একজন আশা করতে পারে, কিন্তু আশা করলেই যে পাবে বিষয়টা কিন্তু এমন না। আপনি এর আগে দেখতে পাচ্ছেন যে ইসলামিক যে দল হিসাবে তারা বলে জামাত ইসলাম, তাদের ইতিহাস ঘেটে দেখা যায় তারা পঞ্চাশ থেকে ষাটটি আসন, ইতিহাস সব কিছু মিলে তারা এ পর্যন্ত যত আসন বিজয় হয়েছে সব মিলে তাদের দেখা যায় পঞ্চাশটির মতো আসন হবে। এখন হঠাৎ করে তারা চিন্তা ভাবনা করছে যে তিনশো আসনই তারা বিজয়ী লাভ করবে, কিন্তু জরিপে যখন তারেক রহমানের প্রতি চলে আসছে তখন তারা ভাবছে যে এটা ভুয়া। আপনি দেখেন অনেকেই বলেন যে অনলাইনে আমি কোনো ভিডিও ছাড়লে যদি BNP কে নিয়ে ছাড়ি তাহলে ভিউ হয় না, এবং জামাত ইসলামকে নিয়ে ছাড়লে ভিউ হয়। অনেকে এ ধরনের কথা বলেন, তার কিছু কারণ আছে। তার কারণটা কি? জামাত ইসলামের লোকজন যেগুলো আছে তারা অনলাইন অ্যাক্টিভ, তারা মাঠের সাথে তাদের যে পরিচয়, মাঠের সাথে যে তাদের বাস্তবতা সেটা নেই। তারা অনলাইনে থেকে অনলাইনে প্রচার প্রচারণা চালিয়ে তারা ভাবছে যে আগামীতে তারাই ক্ষমতায় যাবে, কিন্তু মাঠের বাস্তবতা কি? গ্রামগঞ্জে মাঠে তাদের তো এই দাঁড়িপাল্লা কেউ চেনে না, তারা তাদের এমপি প্রার্থী কেউ চেনে না। যাই হোক, আমরা যেই বিশ্লেষণগুলো করতে চাচ্ছি যে আগামীর যেই প্রধানমন্ত্রী তারেক রহমান এবং তারেক রহমান হাতেই আগামী দেশ নিরাপদ।